আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের ইংরেজি বইয়ের ছেষট্টি পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ ওয়ানের কোয়েশ্চেনটার উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে তাসনিম, thank you Tasnim. এখানে কলাম এ কলাম বি দেওয়া আছে। আমাদেরকে বলা হয়েছে read the words in column A and match them with the meanings in column B. Column A এর শব্দগুলো পড়ো এবং কলাম বি এর অর্থগুলোর সাথে মেলাও। অর্থাৎ এখানে কলাম এর মধ্যে যেই সকল শব্দগুলো দেওয়া আছে সেগুলোর অর্থ দেওয়া আছে এই ঘরের মধ্যে এবং এগুলো দেওয়া আছে উল্টাপাল্টা, তো আমাদেরকে একটার সাথে আরেকটা মিলাতে হবে। প্রথম ওয়ার্ডটা হলো লনলি, অর্থাৎ নিঃসঙ্গ। এটার সাথে মিলবে হলো এই যে এইটা ফিলিং অ্যালন। ফিলিং অ্যালন মানে হলো বিচ্ছিন্নতা বা এক একাকী অনুভব করা, আইসোলেশন বা বিচ্ছিন্নতা একই কথা। এখানে আইসোলেশনের জায়গায় তোমরা এখান থেকে ফিলিং অ্যালনটা দিবে। তারপর দ্বিতীয় যেটা সেটা হলো স্ফেয়ার। স্ফেয়ার মানে হলো সীমা বা ক্ষেত্র, এটার সাথে মিলবে হলো এরিয়া। এরিয়া মানে এলাকা বা অঞ্চল, তাহলে এটার সাথে মিলতেছে এইটা। তারপর ইম্প্যাক্ট। ইম্প্যাক্ট মানে হলো প্রভাব বা প্রতিক্রিয়া, এটার সাথে মিলবে কোনটা? এইটা ইনফ্লুয়েন্স। ইনফ্লুয়েন্স মানেও প্রভাব, তাহলে এটার সাথে প্রথমটা। এরপর ওয়ান্ডার মানে বিস্ময়কর বা চমক, এটার সাথে মিলবে সারপ্রাইজ, এটার মানেও চমক বা বিস্ময় এটা। এরপর স্পেসক্রাফট মানে মহাকাশযান, এটার সাথে মিলবে a vehicle that travels in space, অর্থাৎ মহাকাশে ভ্রমণকারী যান, তাহলে এটার সাথে মিলতেছে এই দুই নাম্বারটা। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা সাতষট্টি পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ টু বি এবং সি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।